আমি তানজির আহমেদ শিহাব। আজকে কথা বলবো কবুতরের চোখে পানি আসা, সবুজ পায়খানা ও ঠান্ডা লাগা বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা। আমার ৩১ বছর কবুতর পালনের যত অভিজ্ঞতা আছে, আমি কিভাবে চিকিৎসা করি এই বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব। অনেকে ফোন দেয়, হ্যাঁ, বিস্তারিত ইন্ডিভিজুয়াল সবাইকে ওই ডিটেলস বলতে বলতে অনেক সময় ব্যয় হয়, আপনাদের সময় বাঁচবে, আমারও সময় বাঁচবে। যে কারণে আমি চিন্তা করছি ১৫ দিন অন্তর অন্তর, হ্যাঁ, একটা করে ভিডিও অন্তত কবুতর সম্পর্কিত উপকারী বিষয়ে আমি একটা ভিডিও করব, হ্যাঁ, যাতে আপনারা উপকৃত হন। বিশেষ করে কবুতরের ফাইনাল ট্রিটমেন্টটা আপনাকে করতে হবে। হ্যাঁ, আপনি যদি প্রাথমিক ট্রিটমেন্ট করেন, হ্যাঁ, দেখা গেল ওই কবুতর নিয়ে অ্যানালাইজ করতে করতে এই কবুতর ওই ওষুধ খাওয়াইলে, বরঞ্চ ওই ওষুধ খাওয়াইলে কবুতর মারা যাবে, ওষুধ না খাওয়াইলেই বাঁচবে। ওষুধ খাওয়াইলেই দেখা গেল ভুল ট্রিটমেন্ট যদি করেন ওই ৮টা মারা যাবে ১০টার ভিতরে ২টা বাঁচবে। আর যদি সঠিক ট্রিটমেন্ট করতে পারেন ১০টা অসুস্থ হলে ৮টাই ঠিক হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আমার যে অভিজ্ঞতা আছে, হ্যাঁ, এই অভিজ্ঞতাগুলো আপনাদের শেয়ার করব। তারপরে অনেকেই আছে, অনেকেই বিভিন্নভাবে ট্রিটমেন্ট করে। তারপর আমারটা যদি ভালো লাগে আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে কথা না বাড়িয়ে আমরা বিস্তারিত আলোচনায় চলে যাই। ঠিক আছে, তাহলে বিস্তারিত কথায় আলোচনা চলে যাই। কবুতরের চোখে কেন পানি আসে? অ্যাকচুয়ালি চোখে পানি আসে কবুতরের ঠান্ডা লাগা থাকে। হ্যাঁ, আমাদের যেমন মানুষের হঠাৎ করে যদি ঠান্ডা লেগে যায়, দেখেন হাঁচি আসে, চোখ দিয়ে পানি আসে, ঠিক কবুতরও ঠিক তাই। ঠিক আছে, ঠান্ডা লাগা থেকেই কবুতরের চোখে পানি আসে। চোখে পানি আসলে অনেক সময় দেখা গেল নর্মাল ড্রপ ইউজ করলে চলে যায়, আবার অনেক সময় চলে যায় না। হ্যাঁ, অনেক সময় সমস্যা হয়, কবুতরের ঠান্ডা জ্বর লেগে যায়, যেমন অতিরিক্ত গরম, হ্যাঁ, দেখা গেলো রুমে গ্যাস হয়ে যায়, অনেক সময় গ্যাসের কারণেও ওই ধরনের ঠান্ডা গরম লাগে। হ্যাঁ, যে বিশেষ করে চোখে পানিটা আসলে এটা একটা প্যারাটাইফয়েড বলা চলে। হ্যাঁ, এটা প্যারাটাইফয়েড। প্রাথমিক যদি ২ দিন ড্রপ দেন অনেক সময় কবুতর ঠিক হয়, হ্যাঁ, বাট পুরোপুরি ঠিক হয় না। যেহেতু ঠান্ডা লাগছে, আপনার ঠান্ডাটাও অবশ্যই সারাতে হবে। যে কারণে শুধু ড্রপ দিলেন আপনি, হ্যাঁ, ৩ দিনে আপনার চোখে পানি চলে গেল, বাট ওই ঠান্ডাটা আপনি সারাইলেন না, সেটা আপনার প্রাথমিক চিকিৎসা, ওটা ফাইনাল ট্রিটমেন্ট হলো না। হ্যাঁ, ফাইনাল ট্রিটমেন্ট আলাদা জিনিস। সেটা হলো ওই কবুতরকে পরিপূর্ণ আগে বুঝতে হবে যে আসলে কবুতরটা কী হয়েছে। হ্যাঁ, প্রথমে আপনারা যখন দেখবেন চোখে পানি আসছে, হ্যাঁ, বিশেষ করে যদি দামি কবুতর হয়, দামি কবুতর হলে আমি একটা ড্রপ ইউজ করি, সেটা চমৎকার কাজ করে। সেটা হলো আইভেন্টি ডি। আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এই যেটা হলো আইভেন্টি ডি, হ্যাঁ, এই যে এই ড্রপটা এটা ২০০ টাকা নেয়, ১০ টাকা রিটার্ন দিবে। এটা এমন একটা ড্রপ, হ্যাঁ, আপনার দুইবার তিনবার দিবেন, যে কোনো চোখে পানি, ডেঞ্জারাস চোখের পানির সাথে সাথে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, পাশে যেহেতু ঠান্ডাটা আপনার ঠিক করতে হবে, পাশে এই ডক্সি এবেট, হ্যাঁ, ১ লিটার পানিতে, হ্যাঁ, ১ লিটার পানিতে ১ গ্রাম, আর একটু বেশি দিন, ১.৫ গ্রাম দিন, ১.৫ গ্রাম ২০ সিসি পানি ওকে খাওয়াই দিতে হবে। আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, ওষুধের পানি কখনোই কবুতরের সামনে রাখতে নাই। হ্যাঁ, দেখা গেলো সামনে রাখছেন, ওর প্রচুর পানি পিপাসা লাগছে, ও একটানে অনেক পানি খেয়ে ফেলছে, সেক্ষেত্রে কবুতরটা আপনার নষ্ট হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, টাল হয়ে যাবে। হ্যাঁ, অতিরিক্ত ওষুধ খেলে কবুতর টাল হয়ে যাবে, ওই সমস্যা লিভার ড্যামেজ হয়ে যাবে। হ্যাঁ, যে কারণে আপনি কবুতরের ওষুধ গুলানো পানি কবুতরের সামনে কখনোই রাখতে নাই, ঠিক আছে? আপনি আশা করি আপনি যদি ডক্সি এ বেডটা খাওয়ান প্লাস আইবেন্টি ডি ড্রপটা দেন, হ্যাঁ, আপনি 3 দিনে কবুতর ঠিক হয়ে যাবে। তারপরে যদি কবুতর ঠিক না হয় সেক্ষেত্রে আপনার বুঝতে হবে এই কবুতরের কারণটা কী। তাহলে আপনার কবুতর প্যারাটাইফয়েড হয়ে গেছে। আর প্যারাটাইফয়েড এটা ট্রিটমেন্ট আবার ভিন্ন ভাই। হ্যাঁ, প্যারাটাইফয়েড যদি হয়ে যায়, যেমন মানুষের প্যারাটাইফয়েড হলে জ্বর সন্ধ্যার পর সারাদিন ভালো থাকে, সন্ধ্যার পর আবার জ্বর বাড়ে, ঠিক কবুতরও ঠিক তাই। ওর শরীরে দেখবেন, হাত দিয়ে ধরবেন, দেখবেন বলে ওর শরীরে প্রচণ্ড পরিমাণ তাপ, হ্যাঁ, প্রচণ্ড পরিমাণ তাপ, সন্ধ্যার পরে তাপ বেড়ে গেছে, আবার চোখে পানি আসছে, হ্যাঁ, তাহলে বুঝতে হবে আপনার কবুতরের প্যারাটাইফয়েড হয়েছে। সেক্ষেত্রে আপনার চিকিৎসার পদ্ধতি চেঞ্জ করতে হবে। চেঞ্জ মানে এমনভাবে চিকিৎসা করতে হবে, ধরেন একটু আজকে একটু ঠান্ডা জ্বর বেশি হয়েছে বা একটু আবার একটু ডব দিতে হবে, আবার একটু ওষুধ খাওয়াইতে হবে, আবার একদিন গ্যাপ দিতে হবে। কারণ কন্টিনিউ আপনার কবুতরকে ওষুধ খাওয়ানো যাবে না। যদি কন্টিনিউ ওষুধ খাওয়ান সেক্ষেত্রে আপনার কবুতর লিভার ড্যামেজ হয়ে যাবে, কিডনি ড্যামেজ হয়ে যাবে, আস্তে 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 কবুতর মনে হচ্ছে মারা যাবে। হ্যাঁ, এসব পদ্ধতি চেঞ্জ করতে হবে। তবে কবুতর ট্রিটমেন্ট করতে হবে শরীরের অনুভূতি দিয়ে। অনুভূতি শক্তি যদি না থাকে তাহলে কবুতরের ট্রিটমেন্ট করলে ওই দেখা গেল বেশিরভাগ কবুতরই মারা যাবে। হ্যাঁ, ও কতটুকু বহন করতে পারবে একটা কবুতরের ফিটনেস অনুযায়ী ওর ওষুধ প্রয়োগ করতে হবে। হ্যাঁ, যতটুকু ফিটনেস আছে ওর শরীরে ফিটনেস ভালো, একটু বেশি ওষুধ প্রয়োগ করলে দেখবেন ওই কবুতরের সমস্যা হচ্ছে না। আবার যখন ফিটনেস যদি খারাপ হয়, হ্যাঁ, ওই কবুতরকে একটু বেশি প্রয়োগ করবেন, ওই কবুতর ওষুধের কারণে মারা যাবে, ঠিক আছে। আর চোখে পানি আসলে আমি আরেকটা জিনিস বলি, চোখে পানি আসলে চোখের ভিতরে একটা ওই ভাতের বীজের মতো, হ্যাঁ, একটা সাদা একটা বীজ হয়। প্রথমে এক ফোঁটা ডব দিবেন, ডব দেওয়ার পর ওই আইবেন্টির ডবটা দিবেন, ডব দেওয়ার পর দুই চোখের দুই কোণটায় একটু হালকা মুভিং করবেন, মুভিং করলে দেখবেন সাদা বাদের মতো যে ময়লাটা আছে ওটা ময়লাটা বের হয়ে যাবে। তখন আরেক ফোঁটা ডব দিয়ে দিবেন। আপনি 2 দিন ডব দিবেন, সকালে একবার রাতে একবার। এই 2 দিন ডব দিলে আপনার চোখে পানি, বিশেষ করে আইবেন্টি ডিটা যদি ইউজ করেন, আপনার চোখে পানি থাকবে না, 100% চলে যাবে, ঠিক আছে। তারপরেও যদি আবার চলে যাওয়ার পর যদি আবার চোখে পানি আসে, আবার ঠিক আগের মতো অবস্থা হয়ে যায়, তাহলে বুঝতে হবে আপনার কবুতর প্যারাটাইফয়েড হয়ে গেছে। তাহলে প্যারাটাইফয়েড হলে আপনার কবুতর দীর্ঘমেয়াদী চিকিৎসায় চলে যাবে। সেক্ষেত্রে ওই যে ওইভাবে ওই পদ্ধতিতে চিকিৎসা করতে হবে আস্তে আস্তে। হ্যাঁ, ধরেন আজকে একটু ঠান্ডা জ্বর বাড়ছে, একটু ওষুধ খাওয়া দিতে হবে। আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে সবসময়, যখন মানুষের জ্বর আসে তখন খাবার দাবার ভালো লাগে না কিন্তু, হ্যাঁ, খাবার দাবার ভালো লাগে না, তখন খাওয়া দাওয়া কম করে। সেক্ষেত্রে আপনি চোখে পানি যদি আসে, ঠান্ডা লাগে, কবুতরের খাবার হজম হবে। সেক্ষেত্রে আপনার কবুতরকে আপনি হ্যান্ড ফিডিং করতে হবে, আপনি হাতে কিছু খাওয়াই দিন, তাতে কবুতরের ফিটনেসটা ঠিক থাকবে। প্যারাটাইফয়েড হলে আপনি দীর্ঘমেয়াদী চিকিৎসা আস্তে আস্তে করবেন, সবাই সবাই। ধরেন আপনি 2 দিন ভালো আছে কবুতর, ওই 2 দিন কোনো ওষুধ খাওয়াবেন না। হ্যাঁ, আরেকটা জিনিস, 3 থেকে 4 দিনের মাথায় ওই কবুতরকে অবশ্যই আপনি গোসল করায় দিবেন শ্যাম্পু দিয়ে। এমনি পানি দিয়ে গোসল করে পানি ওর শরীরে যাবে না। শ্যাম্পু দিবেন, ওর পিঠে একটু শ্যাম্পু দিবেন, ল্যাঞ্জা একটু শ্যাম্পু দিবেন, পায়ের অনেক শ্যাম্পু, বুকে একটু শ্যাম্পু দিয়ে সুন্দর করে পানি দিয়ে ডইলে একবার সাবানের মতোই করে পরিষ্কার করবেন কবুতরকে। পরিষ্কার করে শুকনা ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুইসে, ঠিক আছে, যেন ভিজে ভিজে পানি না থাকে, মুইসে তারপর কবুতরটা খাঁচায় রেখে দিবেন। দেখবেন আপনার কবুতর ইনশাল্লাহ 100% আস্তে আস্তে সুস্থ দিকে চলে যেতেছে। আপনি 10টা অসুস্থ হলে 9টাই ভালো হবে ইনশাল্লাহ। যদি আমার প্রক্রিয়ার মতো আপনি ট্রিটমেন্ট করতে পারেন তাহলে আইভেন্টি ডি, এই আইভেন্টি ডি, আর হলো ঠান্ডার জন্য ডক্সি এবেট, ডক্সি এবেট, হ্যাঁ ডক্সি এবেটটা আপনি চালাইতে হবে। কিন্তু ডক্সি এবেটে পলিটিক্স করে, এটা অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক বেশি প্রয়োগ করলে আপনার কবুতর 100% ওটা মরে যাবে, আর তাহলে টাল হয়ে যাবে, ঠিক আছে। বেশি প্রয়োগ করা যাবে না, সহায় সহায় ওর শরীরের আপনার মনের অনুভূতি দিয়ে আপনার প্রয়োগ করতে হবে, হ্যাঁ বুঝতে পারছেন। আর হলো চুনা পায়খানায় আসি, সবুজ পায়খানা ও চুনা পায়খানা। সবুজ পায়খানা এবং চুনা পায়খানা অ্যাকচুয়ালি কবুতর ঠান্ডা ঠান্ডা ভাব হলে সবুজ পায়খানা চুনা পায়খানা করে কবুতর, ঠিক আছে। চুনা পায়খানা করলে সাথে আরেকটা ঔষধ আপনার প্রয়োগ করতে হবে, সেটা হলো SCZ। এটা চমৎকার কাজ করে, একটি কোম্পানি ওরা ইনপুট করছে, ফার্স্ট ক্লাস কাম করে আমার জন্য। আপনি এইটা খাওয়াইবেন, সাথে ওই ডক্সি এবেটও দিবেন, ডক্সি এবেট প্লাস হলো SCZ, দুইটা একসাথে প্রয়োগ করবেন, তাহলে 2 গ্রাম হয়ে যাবে। 20 সিসি পানি ওকে খাওয়াই দিবেন, 3 দিন খাওয়াইবেন, দেখবেন একদম পায়খানা টায়খানা সব ঠিক হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তারপরেও ভাই 10টা অসুস্থ হলে 2টা কবুতর দেখবেন ঠিক হবে না, আস্তে আস্তে ওর ফিটনেস কমে যাবে, ওর শরীরের তাপমাত্রা অনেক বেশি থাকবে, হ্যাঁ ওর শরীরে কেমন যেন একটা জরা জরা একটা গন্ধ থাকবে। তখন বুঝতে হবে এই কবুতরটা আসলে মরার দিকে যাইতেছে। ওই কবুতরটাকে খুব যত্ন করে, যত্ন সহকারে ট্রিটমেন্ট করতে হবে, হ্যাঁ দেখবেন আপনার কবুতর ঠিক হয়ে যাবে। আপনি 10টা অসুস্থ হলে 8টাই ঠিক হয়ে যাবে। আর যদি মনে করেন আপনি ওইভাবে ট্রিটমেন্ট না করতে পারেন, সেক্ষেত্রে আপনার 8টা মরে যাবে ভাই কবুতর, ঠিক আছে। আর ওই বাজারে যে গ্যাটিসন ড্রপ পাওয়া যায়, হ্যাঁ নর্মাল ঠান্ডা লাগলে সাধারণত ওটা সেরে যায়, কিন্তু ভাই যখন আপনি প্যারাটাইফয়েডে পেয়ে যাবে ওই ড্রপ আপনি ইউজ করেন না, আর কন্টিনিউ ড্রপ ইউজ করবেন না। আর একটা বললাম যে এই যে চোখের দুই সাইডে যে মুভিং করবেন, ওই ময়লাটা বের করার সময় চোখে যেন অতিরিক্ত চাপ না পড়ে, কারণ চোখের চারপাশে অনেক নার্ভ থাকে, হ্যাঁ যদি চাপ পড়ে ওই নার্ভগুলো ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্ত হলে চোখের জ্যোতি কমে যাবে। অতএব যখন চাপ দিবেন সাবধানে চাপ দিতে হবে, তবে ওই ময়লাটা বের করতে হবে। ওই ময়লাটার কারণে কবুতর খাবার খায় না, প্রচণ্ড পরিমাণ ব্যথা হয়, হ্যাঁ ব্যথার কারণে মানুষই তো বোঝেনি তো, হ্যাঁ ব্যথার কারণে ওরা খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, যে কারণে হ্যান্ড ফিটিং করতে হবে। ওর লিভার ঠিক থাকবে, হ্যাঁ প্যারাটাইফয়েড হলেও লিভার ঠিক থাকবে, হ্যান্ড ফিটিং করলে কবুতরের ফিটনেসটা ধরে রাখতে পারবেন। আর ফিটনেসটা ধরে রাখলে আপনি সময় নিয়ে ট্রিটমেন্ট করতে পারবেন। প্যারাটাইফয়েড মানে দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট। মানুষের যেমন প্যারাটাইফয়েড হলে 10-15 দিন সময় লাগে, ঠিক কবুতরও ঠিক তাই ভাই, হ্যাঁ আস্তে ধীরে আস্তে ধীরে ঠিক হবে। যেমন এই কবুতরটা একটা নমুনা দেখাই দিই, এটার প্যারাটাইফয়েড হয়ে গেছিলো, ঠান্ডা থেকে চোখে জ্বর থেকে প্যারাটাইফয়েড হয়ে গেছে, 100% সুস্থ হয়ে গেছে কবুতর, আর ব্রিডিং মোডে চলে আসছে। এই কবুতরটার এমন অবস্থা ছিল ভাই, হ্যাঁ চোখে পানি তো আছেই ভাই, ওর যে জ্বর ছিল আনার পর আমি 2 দিন ডব দিছি এবং গোসল করাই দিছি কবুতরকে শ্যাম্পু দিয়ে। হ্যাঁ, এই কবুতর 100% ঠিক হয়ে গেছে। এই দেখেন এদের অ্যাক্টিভিটি দেখেন, ওই যে বিডিং মেরে চলে গেছে। তো বিষয় এইটাই, একটা কবুতর যদি আপনি সুন্দরভাবে হ্যাঁ ট্রিটমেন্ট করতে পারেন, আপনি 10টা অসুস্থ হলে 9টাই ঠিক হয়, 8টাই ঠিক হয়, 8টা তো 100% ঠিক হয়ে যায়। ঠিক আছে ভাই, thank you, ভালো থাকবেন। ওকে, আর প্রতিনিয়ত এই চ্যানেলের পাশে থাকেন। আর আমি 15 দিন অন্তর অন্তর বিভিন্ন ধরনের হ্যাঁ যত প্রকারের ডিপথেরিয়া হ্যাঁ প্লাস রানীক্ষেত যা আছে সম্পূর্ণ যত ধরনের কবুতর পালন, কী কী কবুতর কীভাবে কিনতে হবে, কেমন নির্বাচন করতে হবে, কীভাবে সফল, বিশেষ করে আমি 30-31 বছরের কবুতর জীবনে আমার প্রথম 6 মাস হয়তো একটু লসের সম্মুখীন হয়েছিলাম। তারপরে আমার প্ল্যানিং হ্যাঁ টার্গেট চেঞ্জ করে ফেলি যে কীভাবে আসলে প্রক্রিয়া করলে এই সেক্টরে লাভবান হওয়া যাবে, ঠিক ওই প্রক্রিয়া আমি আরম্ভ করি। তো এখন আল্লাহর রহমতে কবুতর জগতে আমি মনে করি আমি একটা সফল একটা কবুতর খামারি। তো আমার 31 বছরের বয়সের যে চিকিৎসাবিদ্যা আছে, যে যা কিছু জানি আপনাদের মাঝে শেয়ার করলে আমি আশা করি আপনারা উপকৃত হবেন, 100% উপকৃত হবেন। হ্যাঁ, ওই নিয়মে কবুতর কিনতে হবে, কিভাবে কবুতর নির্বাচন করতে হবে, হাট থেকে কবুতর কিনলে আপনি ভালো কবুতর পাবেন, তারপর খামার থেকে কবুতর কিনলে ভালো কবুতর পাবেন, হাট থেকে কবুতর কিনলে ভালো কবুতর পাবেন না, এটা ভুল ধারণা। হ্যাঁ, আপনার কবুতর চিনতে হবে, বুঝতে হবে। হাটেও ভালো কবুতর ওঠে, যারা অনলাইনে মার্কেটিং করে না তারা কোথায় যাবে? হাটেই যাবে। অতএব ওই ভালো কবুতরটাকে আপনি নির্বাচন করতে হবে। বিশেষ করে আপনি হাট থেকে যেটা পারবেন আপনি বাইসে কবুতর কিনতে পারবেন, খামার থেকে আপনি বাইসে কবুতর কিনতে পারবেন না। কেন? যার 5 জোড়া 10 জোড়া কবুতর আছে, যে যে কবুতর ভালো ডিম বাচ্চা করে সেই কবুতর আপনাকে দিবে না, আপনি বাইসে কবুতর কিনতে পারতেছেন না। কিন্তু হাট থেকে ভালো কবুতর কিনতে পারতেন। হ্যাঁ, খামার থেকেও পারবেন। আপনার বাচ্চা কিনতে হবে, নিউ অ্যাডাল্ট কিনতে হবে, বুঝতে হবে যে না, অনেকে আবার রানিং পেয়ারও দেয়, মন মানসিকতা ভালো থাকলে ওতে বুঝে। কবুতর মেন কথা হলো আগে চিনতে হবে। হ্যাঁ, আপনার কবুতর সম্বন্ধে বুঝতে হবে কোন কবুতরটা সুস্থ, কোন কবুতরটা অ্যান্টিবায়োটিক, ও সরি এই অ্যাক্টিভিটি ভালো, প্লাস কোন কবুতরটা বয়স্ক, কোন কবুতরটা বয়স কম। যেমন একজন মানুষের আপনি খেয়াল করেন, যখন 60 বছর 55 বছর হয়ে যায় তখন মানুষের চেহারা দেন খাল ভাঁজ করে যায়। ভাই, এই কবুতরের মধ্যে একটা বাজ আছে, বয়সের বাস, ওই বাসটা আপনার চিনতে হবে, বুঝতে হবে এই কবুতর অ্যাক্টিভ আছে কিনা, এই কবুতর ডিম পারবে কিনা। একটা কবুতর পাখা দেখে বুঝতে হইব, ওর শরীরের পশম দেখেই বুঝতে হইব যে এই কবুতর কতবার বাচ্চা করছে, কতটুক বয়স। এটা পাখার ভিতরে একটা কবুতরের সমস্ত কিছু লেখা থাকে ভাই। যদি কবুতরের 10 বছর বয়স হয়, আমি একবার কয়ে দিতে পারবো গুইনা যে 10 বছর বয়সে, 6 মাস বয়স হলে কয়ে দিতে পারবো 6 মাস, 2 মাস বয়স হলে 2 মাস। তার মানে কবুতরের সম্পূর্ণ ইতিহাস বা এই কবুতরের মধ্যেই পাইবেন সম্পূর্ণ তথ্য। আমি একে একে আপনাদেরকে দিব, আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। এই চ্যানেলের পাশে থাকেন। আর একটা কবুতর কেনার আগে অবশ্যই চিন্তা করবেন, আমি যে প্রোডাক্টটা কিনতেছি এই প্রোডাক্টটা কেন কিনতেছি, কিসের জন্য কিনতেছি। হ্যাঁ, আপনি চিন্তা করলে সব ধরনের কবুতর পালবেন, কোন ধরনের কবুতর পাললে আপনি লাভবান হবেন, হ্যাঁ ওই ধরনের চিন্তা ভাবনা করতে হবে। মেন কথা হলো টার্গেট। আপনার জীবনে কোনো কিছু করতে হলে আপনার টার্গেট নিতে হবে যে না, আমি অমুক কিছু করব। টার্গেটটা যদি আপনি না নিতে পারেন তাহলে আপনি কবুতর সেক্টরে লাভবান হতে পারবেন না। আর এলো কবুতর সেক্টরে যারা, আরেকটা কথা বলি, যদিও আমার এই বিষয় না, তারপর আমি বলতেছি, অনেকেই চিন্তা করে যে দুই বেলা খাবার দিলে কবুতর সুস্থ থাকে, এটা সম্পূর্ণ মানুষের ভুল ধারণা। আমি ভাই সম্পূর্ণ ভুল মানুষ। আমি মনে করি কবুতর জগতে আমি একটা সফল লোক, কিন্তু আমি সম্পূর্ণ ভুল রাস্তায় চলি। যেমন মানুষের দুই বেলা খাবার দিলে মানুষে মনে করে যে কবুতর মনে হয় খাবার খরচও কম পড়ে, কবুতর সুস্থ থাকে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনি সারাদিন না খাওয়াইয়া সন্ধ্যার সময় খাবার দিবেন, কবুতর গরুর মতো খাবে, ও খাইতে পারবে এক মুঠ, খাইব দুই মুঠ। হ্যাঁ, ওই কবুতর অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, পেট খারাপ হয়ে কবুতর অসুস্থ হয়। আর কবুতর সবসময় খাবার দিয়ে রাখবেন, পটে যেন সাধারণ কিছু খাবার থাকে, তাইলে ওই কবুতরের খাবারের অত আকাঙ্ক্ষা থাকবে না, টেনশন থাকবে না, ওরা কম পাবে, দুই চার ঠোক খাবে, বরঞ্চ ওই দুই বেলা খাবার দিলে অতিরিক্ত খাবার খায়, কবুতর অসুস্থ হয়। আপনি কন্টিনিউ খাবার পটে যেন কিছু থাকে, দেখেন কবুতর কম খাবে, উঠছে খাবার খরচ আপনার অর্ধেক কমে যাবে, অর্ধেক কমে যাবে, কবুতরগুলো সুস্থ থাকবে। আমার কথা যদি বিশ্লেষণ করেন আপনি, হ্যাঁ, দেখবেন একদম 100% ঠিক কথা। আপনি বিশ্লেষণ করেন, নিজে চিন্তা ভাবনা করেন, আপনি নিজে পরীক্ষা করেন যে একটা কবুতরকে আপনি দুই বেলা খাবার দিলে কি হয় আর তিন বেলা কতটুকু খায়, ও গিলা বইরে খায় ভাই, আপনি খাবার খরচ ডবল বেড়ে যাবে, কবুতরগুলো অসুস্থ হবে। তাহলে ওই অনেকেই বলে, সবার কথা সবাই নিজে অ্যানালাইজ করবেন। একটা কথা, আমার কথাও যে আপনি 100% নিতে হবে তা না, নিজের মেধা জ্ঞান দিয়ে চিন্তা ভাবনা করে প্রয়োগ করবেন, সেই কবুতরগুলো 100% সুস্থ হয়ে যায়। আর বিভিন্ন ধরনের রোগ, ভ্যাকসিন সম্বন্ধ বিভিন্ন ধরনের সমস্যা সংক্রান্ত ভিডিও 15 দিন অন্তর অন্তর ইনশাল্লাহ পাবেন। হ্যাঁ, কারণ প্রতিনিয়ত ভাই দেওয়া সম্ভব না সময়ের জন্য। আমি অনেক সময় অনেক কবুতর পড়ে থাকে, হ্যাঁ, আমি পোস্ট দিতে পারি না। আর অনেকেই বলে বেশি দাম, ভাই বেশি দামগুলো নিয়ে একটা আপনাদের টেনশনের কারণ নাই, কারণ এই যে এই পেয়ারটা বেশি দাম ছিল সেল হয়ে গেছে, এই পেয়ারটা বেশি দাম ছিল সেল হয়ে গেছে, এই পেয়ারটা বেশি দাম ছিল 23,000 টাকা সেল হয়েছে, ঠিক আছে। এখন এই যে এই পেয়ারটা বেশি দাম ছিল 12,500 সেল হয়ে গেছে, এই যে গেরে ব্যালেন্সটা বেশি দাম ছিল সেল হয়ে গেছে। তবে বেশি দামি কবুতর আরও আছে কিছু, এই পেয়ারটা স্টেনসিল আছে, একই বিডের কবুতর, দেখেন একই রকম মাদি, একই রকম কালারের নর, কারণ দুইটা নর হয়েছিল, পরে দুইটা মাদি হয়েছিল, জোড়া জোড়া একই বয়সে নিউ অ্যাডাল্ট বিডিং করতেছে জোড়াটা। হ্যাঁ, আরেকটা জোড়া আছে স্টেনসিল, আরেকটা পেয়ার আছে, এগুলা ইচ্ছা করলে সংগ্রহ করতে পারবেন। আর এখানে আমার সেল সেন্টার, সব কবুতর সেল করা হয় এখানে, এটা আমার সেল সেন্টার, এটা আমার খামার না, ঠিক আছে। এখানে সম্পূর্ণ কবুতর অতিথি, এগুলো সব সেল করা হয়, ঠিক আছে। প্রতিনিয়ত সেল পোস্ট দেখবেন, যার যে পেয়ার লাগে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সমস্ত বাংলাদেশে আমার কবুতর ডেলিভারি যায়, প্লাস কলকাতায় প্রতি সপ্তাহে ইনশাল্লাহ কবুতর যায়। হ্যাঁ, প্রতি সপ্তাহে কবুতর যায় এবং বিশ্বস্ত এবং বিরাট বড় খামারি, হ্যাঁ, তারা সবাই চিনেন আপনারা, তার মাধ্যমে আমার কবুতর যায়, অর্থাৎ নিরাপদ। হ্যাঁ, টেনশনের কোনো কিছু নাই। আপনার নিজস্ব লাইনম্যান থাকলে নিজস্ব লাইনম্যানের মাধ্যমে আপনারা কবুতর নিতে পারবেন, বা আমার নিজস্ব লাইনম্যান যদি নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন, কোনো সমস্যা নেই। আপনার দামে না হলে নিয়েন না ভাই, ঠিক আছে, দামে হলে নেবেন। বাট কমেন্টে যারা উল্টাপাল্টা লেখে তারা জীবনে এক পিস কবুতর আমার কাছে কিনে নাই। এই ৩০ বছরের অভিজ্ঞতায় কমেন্টের আজে বাজে লেখে, হ্যাঁ এই যে এত দাম কেন, হ্যান কে ত্যান কে, তারা আসলে বাচ্চা শিশু, হ্যাঁ ওদেরকে বলারও কিছু নয়। আমরা একসময় শিশু ছিলাম, আমরাও ভাই বুঝতাম না সিরাজি কোনটা, লাহোরি কোনটা, কোনটা কোয়ালিটি ফুল, কোনটা কোয়ালিটি ফুল না, কোনটার এত দাম। ভাই দাম দিয়ে কবুতর কিনলে লস নাই, লস নাই। এক জোড়া বেবি করবে, কন্টিনিউ বেবি হবে, ওই বেবি নিয়ে আপনার হাটে যায় দাঁড়ায় থাকতে হবে না, অনলাইনে পোস্ট দিলে আপনার বসে থাকতে হবে না, ওটা সেল হয়ে যাবে, মিসমাল হইলেও সেল হয়ে যাবে। একটা নমুনা দেয়, আপনি যদি 6 ফিট হন আপনার বাচ্চা 6 ফিট হবে, 6 ফিট না হলে 5.5 ফিট হবে। আপনি যদি 6 ফিট না হন 5 ফিট হন, আপনার বাচ্চা কি 6 ফিট হবে? হ্যাঁ, এটা জীবনও হবে না। আপনার বাচ্চা হবে হয়তো 4 ফিট, 4.5 ফিট বা 5 ফিট হতে পারে, 6 ফিট আর হবে না। তো আপনার চিন্তা করতে হবে, হ্যাঁ দাম কেন বেশি, এ কম্পেয়ার করতে হবে, বিশ্লেষণ করতে হবে, তারপরে কবুতর কিনতে হবে। যেমন এই এক পেয়ার কবুতর।